Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, কোন অভিশাপের কারণে কেবল মহিলারা গর্ভবতী হন, পুরুষরা কেন হন না? কেন নারীদের এ ধরনের যন্ত্রণা সহ্য করতে হয়? আমাদের পুরাণে এর পিছনে একটি প্রাচীন গল্প রয়েছে, যা ব্রহ্মাদেব দেবী সরস্বতীকে বর্ণনা করেছিলেন। আসুন আপনাদের সেই কাহিনীটি বলি। একবার দেবঋষি নারদ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, কেবল মহিলারাই কেন গর্ভ ধারণ করেন, পুরুষরা কেন করেন না? ব্রহ্মা কেন এরকম নিয়ম করেছেন? এর পিছনে কি রহস্য আছে? শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, আপনি ঠিক প্রশ্ন করেছেন। আপনার এই প্রশ্নের উত্তর প্রাচীনকালের এক গল্পের মধ্যে রয়েছে। সেই জন্য আমি সেই গল্পটি আপনাকে শোনাতে চাই, যা শুনলে আপনি বুঝতে পারবেন কেন শুধু নারীরাই গর্ভবতী হন, পুরুষেরা কেন হন না। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদ ঋষিকে সেই গল্প বলতে শুরু করলেন। এক সময়ের কথা, যখন ব্রহ্মলোকের চারিদিকে এক তীব্র প্রকাশ ছড়িয়েছিল, যা সূর্য এবং চন্দ্রের প্রকাশ ছিল না, স্বয়ং ব্রহ্মার আভা ছিল। ব্রহ্মার পাশেই ছিলেন সাদা বসন পরিহিতা, সাদা ময়ূর পালকে সজ্জিতা দেবী সরস্বতী। দেবী সরস্বতী ব্রহ্মার পদতলে বসে মধুর বচনে জিজ্ঞাসা করলেন, হে স্বামী, আপনি যে সৃষ্টি রচনা করেছেন তাতে আপনার ইচ্ছা শক্তিতে অগণিত দেবদেবী, ঋষি, মুনি, গন্ধর্ব এবং সুন্দর অপ্সরাদের তৈরি করেছেন। মহিলাদেরকে আপনি অদ্ভুত সুন্দরভাবে তৈরি করেছেন। কিন্তু আমার মনে একটি প্রশ্ন আসছে যে সংসারে গর্ভধারণ এবং সন্তান প্রসবের যন্ত্রণা এবং কষ্ট কেন শুধু স্ত্রীদেরই সহ্য করতে হয়, পুরুষদের কেন নয়?
এই বিশেষ কষ্ট এবং অধিকার কেন শুধু স্ত্রীদেরই রয়েছে? ব্রহ্মা সরস্বতীর কথা শুনে হালকা হাসলেন এবং বললেন, হে দেবী, আজকে আপনি একটি অত্যন্ত মহত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই কথা এত পুরনো যে এর উল্লেখ পৃথিবী সৃষ্টির সময় শুরু হয়েছিল। এই কথা যে শুনবে সে কেবল আপনার প্রশ্নের উত্তর পাবে তা নয়, এই কথা যে নারী শুনবে তার অত্যন্ত রূপবান এবং গুণবান সন্তানের আশীর্বাদ পাবে। দেবী সরস্বতী বললেন, হে প্রভু, সেই কথা শোনার জন্য আমি অত্যন্ত উৎসুক হয়ে আছি, দয়া করে আমায় সেই কথা বলুন। ব্রহ্মা বললেন, হে দেবী, এই কথা অত্যন্ত মনোযোগ সহকারে শোনো। এই কথা তখন শুরু হয়েছিল যখন পৃথিবীর সৃষ্টি হয়েছিল। তখন দেবতা এবং দানবদের মধ্যে এক ভীষণ যুদ্ধ হয়েছিল। এই সময়ে গর্ভধারণের এই রহস্য উদ্ঘাটিত হয়েছিল। এই কথার পিছনে দেব মহর্ষি পুলস্ত্য ও দেবী হাবির্ভুবার প্রসঙ্গ আছে। মহর্ষি পুলস্ত্যের জন্ম আমার কান থেকে হয়েছিল এবং উনি ছিলেন আমার এক মানস পুত্র। মহর্ষি পুলস্ত্য ছিলেন এক মহান তপস্বী, জ্ঞানী এবং ধর্মপরায়ণ। যখন আমি পুলস্ত্যকে সৃষ্টি করেছিলাম তখন আমি তাকে অনেক প্রকার বিদ্যা প্রদান করেছিলাম। পুলস্ত্য ছিল বেদের জ্ঞাতা এবং বিভিন্ন শাস্ত্রে সুপণ্ডিত। তাকে তপস্যার প্রতীক মানা হতো। তার জন্মের উদ্দেশ্য ছিল সংসারের ধর্মের স্থাপন করা এবং মানব জাতিকে সত্য, তপ ও সংযমের মাহাত্ম্য শেখানো। আমি তাকে নির্দেশ করেছিলাম তপস্যা, জ্ঞান এবং সংযমের মাধ্যমে আত্মজ্ঞান লাভ করতে এবং সংসারে সত্যিকারের কল্যাণের রাস্তা প্রশস্ত করতে। আমার আজ্ঞায় মহর্ষি পুলস্ত্য সত্যযুগে সুমেরু পর্বতের শিখরে এক মনোরম স্থানে একটি আশ্রম তৈরি করে তপস্যা শুরু করলেন। সেই স্থানটি ছিল দিব্য ও পবিত্র এবং প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। সুমেরু পর্বতের উচ্চ শিখরে তিনি একটি আশ্রম নির্মাণ করেছিলেন বাঁশ, ঘাস এবং জঙ্গলের কাঠ দিয়ে। সেই স্থানটির চারিদিকে ছিল উঁচু উঁচু গাছ এবং ঝর্ণা। এই আশ্রমটি ছিল মহর্ষি পুলস্ত্যের সাধনার স্থল। তিনি সেখানে ঘোর তপস্যা আরম্ভ করলেন। তার তপস্যায় চারিদিকে দিব্য আভা ছড়িয়ে পড়ল। তপস্যার ফলে তার শরীর থেকে দিব্য আভা বের হতে লাগলো, যা দেবতা, গন্ধর্ব এবং অপ্সরাদের তার আশ্রমে আকর্ষণ করতে লাগলো।
সুমেরু পর্বত, যা দেবতা এবং গন্ধর্বদের অত্যন্ত প্রিয় স্থান ছিল, সেখানে প্রতিদিন গন্ধর্ব, দেবতা, অপ্সরা এবং দানবেরা বিচরণ করে বেড়াত। যখন তাদের দৃষ্টি মহর্ষি পুলস্ত্যের ওপর পড়ল, সবাই তার তপস্যা দেখে আশ্চর্য হয়ে গেল। তার তপস্যার দিব্যতা এবং কঠোর তপস্যা দেখে দেবতা, অপ্সরা এবং দানবেরা বিভিন্নভাবে তার তপ ভঙ্গ করার চেষ্টা করতে থাকে। অপ্সরা, যারা তার সৌন্দর্য এবং সফলতার জন্য প্রসিদ্ধ ছিল, তারা পুলস্ত্যের ধ্যান ভাঙানোর জন্য বিভিন্ন রকম কলা কৌশল প্রয়োগ করতে থাকে। আশ্রমের কাছে এসে মধুর সুরে গান গাইতে থাকে, কেউ বীণা বাজিয়ে, কেউ মধুর ঘণ্টাধ্বনি শুনিয়ে, কেউ ফুলের মালা হাতে বিভিন্নভাবে পুলস্ত্যের ধ্যান ভাঙানোর চেষ্টা করতেন। কিন্তু মহর্ষি নিজের সাধনায় লীন হয়েছিলেন। পুলস্ত্য তাদের দিকে কোনো রকম দৃষ্টিপাত করতেন না। এইসব দেখে অপ্সরা, দেবতা এবং দানবেরা আরও অত্যাচার বাড়িয়ে দিল। তার ধ্যান ভাঙানোর জন্য দানবেরা নানা রকম উৎপাত করে তার ধৈর্যের পরীক্ষা নিত, চিৎকার চেঁচামেচি করে তার ধ্যান ভাঙানোর চেষ্টা করত। কিন্তু মহর্ষির ধ্যান কিছুতেই ভাঙাতে পারত না। একদিন যখন অপ্সরারা ধৈর্যের বাঁধ ভেঙে দিল এবং গন্ধর্বরা আশ্রমের পাশে নিজেদের খেলার জায়গা তৈরি করে নিল, তখন পুলস্ত্যের ধ্যান করাতে বিঘ্ন ঘটা শুরু হলো। তার ধ্যান ভঙ্গ করার জন্য তিনি প্রচণ্ড রেগে গেলেন এবং ক্রোধ ভরা দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে গম্ভীর গলায় এবং অত্যন্ত ক্রোধ ভরে বললেন, হে অপ্সরাগণ, হে গন্ধর্বগণ এবং এখানে বিচরণকারী সমস্ত প্রাণীগণ, তোমরা আমার সাধনার অর্থ বুঝতে পারছ না। তোমাদের কাছে ধর্ম, তপ এবং সংযমের কোনো মাহাত্ম্য নেই। আমি এখানে সংসারের কল্যাণের জন্য তপস্যা করছি, আর তোমরা আমার সেই ধ্যান বারবার ভঙ্গ করে দিচ্ছ। অপ্সরা এবং গন্ধর্বরা তার ক্রোধে প্রচণ্ড ভয় পেল, কিন্তু কিছুজন আবার তাকে অতটাও গভীরভাবে নিল না। তা দেখে পুলস্ত্য রেগে গিয়ে বললেন, হে অপ্সরাগণ, হে গন্ধর্বগণ, দানব এবং মানবগণ, আজ আমি তোমাদের বলছি, যে সমস্ত প্রাণী আজ থেকে আমার তপস্যায় বিঘ্ন সৃষ্টি করবে, সেই গর্ভধারণ করবে। সে নারী হোক বা পুরুষ, গন্ধর্ব হোক বা অপ্সরা, দানব হোক বা মানব, যে আমার তপস্যায় বিঘ্ন সৃষ্টি করবে তাকে গর্ভধারণের কষ্ট সহ্য করতে হবে। আমি অভিশাপ দিলাম এবং এই অভিশাপ অটল।
এরপর ব্রহ্মাদেব বললেন, হে সরস্বতী, পুলস্ত্যের এই অভিশাপ গোটা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ল। অপ্সরা গন্ধর্বরা ভয়ে কাঁপতে শুরু করল এবং সেখান থেকে পালিয়ে গেল। এই অভিশাপ এমনই প্রবল ছিল যে সুমেরু পর্বতে আর কোনো প্রাণী পুলস্ত্যের ধ্যান ভঙ্গ করার সাহস পেল না। তারপর মহর্ষি পুলস্ত্য আবার ধ্যানে বসে ঘোর তপস্যা শুরু করলেন। তার তপস্যায় সুমেরু পর্বতের বাতাবরণ আরও দিব্য এবং পবিত্র হয়ে উঠল। মহর্ষি পুলস্ত্য সুমেরু পর্বতের যে দিব্য স্থানে আশ্রম তৈরি করেছিলেন, সেই স্থানটি ছিল অত্যন্ত মনোরম, পবিত্র এবং সৌন্দর্যে পরিপূর্ণ, কিন্তু সেখানে সাধারণের যাওয়া নিষিদ্ধ ছিল। মহর্ষি পুলস্ত্যের ক্রোধ এবং অভিশাপের কারণে কেউ সেই আশ্রমের ধারে পাশে যেত না। ওই সময়ে পুলস্ত্যের আশ্রম থেকে কিছুটা দূরে মহর্ষি তৃণবিন্দু তার মেয়ে হাবির্ভুবা এবং স্ত্রীকে নিয়ে একটি আশ্রমে বাস করতেন। হাবির্ভুবা একজন অত্যন্ত সুন্দরী এবং চঞ্চল যুবতী ছিল। তিনি এতটাই সুন্দরী ছিলেন যে দেবতা এবং অপ্সরারাও তাকে হিংসে করত। তার কোমলতা এবং তার হাসি সবাইকে আকর্ষণ করত। তিনি জিজ্ঞাসু স্বভাবের এবং অত্যন্ত সরল একজন মহিলা ছিলেন। ওনার ছেলে মানুষই ওনাকে পর্বতের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর জন্য অনুপ্রাণিত করত। একদিন হাবির্ভুবা নিজের সখীদের সাথে পর্বতের কোলে খেলছিলেন। খেলতে খেলতে তিনি সখীদের থেকে আলাদা হয়ে যান। সখীদের খোঁজার জন্য হাবির্ভুবা পর্বতের উপরে উঠতে থাকেন। হাবির্ভুবা সখীদের নাম ধরে ডাকতে ডাকতে পর্বতের উপরের দিকে সেই জায়গায় চলে গেলেন যেখানে মহর্ষি পুলস্ত্যের আশ্রম ছিল। সেই জায়গাটি ছিল দিব্য এবং শান্ত। হাবির্ভুবা ওই আশ্রমটি সম্বন্ধে কিছুই জানতেন না। যখনই হাবির্ভুবা আশ্রমে পা দিলেন, তখনই পুলস্ত্য ধ্যান চক্ষু দিয়ে তার দিকে তাকালেন। ওনার দৃষ্টি যখনই হাবির্ভুবার ওপর পড়ল, তখনই ওনার অভিশাপ প্রকটিত হল। হাবির্ভুবা নিজের সখীদের খোঁজার জন্য ব্যস্ত ছিল। আচমকা নিজের শরীরে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করল। মহর্ষি পুলস্ত্যের অভিশাপ এতটাই শক্তিশালী ছিল যে তার সামনে উপস্থিত হওয়া মাত্রই হাবির্ভুবার শরীরে তার প্রভাব প্রকটিত হল। তার শরীর ফ্যাকাশে হতে শুরু করল, ঘন ঘন শ্বাস প্রশ্বাস প্রবাহিত হতে লাগলো এবং শরীরের ভেতর এক অদ্ভুত যন্ত্রণা অনুভব হতে লাগলো।
হাবির্ভুবা নিজের শরীরের এইরকম অদ্ভুত পরিবর্তন অনুভব করতেই নিজের পেটে হাত দিলেন। তার কোমল শরীর এখন গর্ভবতী মহিলাতে পরিণত হয়েছে। এটি তার কাছে অত্যন্ত আশ্চর্য এবং ভয়ের কারণ হয়ে দাঁড়ালো। হাবির্ভুবা অত্যন্ত ব্যাকুল হয়ে মহর্ষি পুলস্ত্যের দিকে তাকালেন, কিন্তু পুলস্ত্য আবার আপনার ধ্যানে লীন হয়ে গেলেন। তখনই হাবির্ভুবার সখীরা তাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত হলো এবং হাবির্ভুবাকে দেখে তারা অবাক হয়ে গেল। হাবির্ভুবা ভীতভাবে তার সখীদের বলল, এখানে কি হচ্ছে আমি তা জানি না। আমি তো তোমাদের খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিলাম, কিন্তু যখনই আমি এই তপস্বীর দিকে দেখলাম তখনই আমার শরীরে এই পরিবর্তন হয়ে গেল। আমার শরীরে এখন কিছু অদ্ভুত অনুভূতি হচ্ছে। আমার পেটের মধ্যে যেন কিছু নড়াচড়া করছে। এটা কি আমি কিছুই বুঝতে পারছি না। সখীরাও ভয়ে ভীত হয়ে হাবির্ভুবাকে সান্ত্বনা দিতে লাগলো। এক সখী বলল, হাবির্ভুবা, এই স্থানটি দেখে আমার খুব ভয় লাগছে। এখান থেকে আমাদের দ্রুত চলে যাওয়া দরকার। এখানে মহর্ষি পুলস্ত্য ধ্যানে মগ্ন আছেন। আমি শুনেছি যে এখানে তার ধ্যানে বিঘ্ন ঘটানোর জন্য কোনো প্রাণী এদিকে আসে না। তুমি না জেনেই তার অভিশাপের মধ্যে এসে পড়েছ। তারপর ব্রহ্মাদেব বললেন, হে দেবী। সখীরা তারপর হাবির্ভুবাকে মহর্ষি তৃণবিন্দুর আশ্রমে নিয়ে গেলেন। ফেরার সময় রাস্তায় হাবির্ভুবা ভয় এবং লজ্জায় নতমস্তক হয়ে রইল। তার চোখ দুটি ছিল অশ্রুপূর্ণ। সে কিছুতেই বুঝতে পারছিল না যে তার সাথে এটা কি করে হলো। হাবির্ভুবা কোনো রকমে তার সখীদের সহায়তায় তার বাবার আশ্রমে ফিরে আসলো। হাবির্ভুবার অবস্থা দেখে তার বাবা তৃণবিন্দু এবং তার মায়ের অবস্থা শোচনীয় হয়ে যায়। হাবির্ভুবা কাঁদতে কাঁদতে সারা ঘটনা তার বাবা মাকে বলে। হাবির্ভুবা বলে, হে পিতা, আমি না জেনে মহর্ষির আশ্রমে চলে গিয়েছিলাম। আমি জানতাম না যে ওখানে যেতে মানা আছে। যখনই তার দৃষ্টি আমার শরীরের উপর পড়ল তখন আমার শরীরে অদ্ভুত পরিবর্তন হতে লাগলো। আমি জানি না আমার সাথে কেন এরকম হলো। কৃপা করে আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করুন। মহর্ষি তৃণবিন্দু নিজের কন্যার কথা শুনে ধ্যানমগ্ন হয়ে সমস্ত কিছু জানতে পারলেন। উনি বুঝতে পারলেন যে মহর্ষি পুলস্ত্যের অভিশাপের জন্যই তার কন্যা গর্ভবতী হয়েছে। এসব দেখে তার হৃদয় চিন্তায় ভরে উঠল। তিনি গভীর শ্বাস নিয়ে তার পত্নীকে বললেন, হে প্রিয়, এই ঘটনা কোনো সাধারণ ঘটনা নয়। এটা মহর্ষির শাপের প্রভাবে। আমার কন্যা না জেনে তার আশ্রমে প্রবেশ করেছিল, আর আমার কন্যা সংসারের প্রথম স্ত্রী যে গর্ভবতী হয়েছে।
ব্রহ্মদেব আরও বললেন যে, হে দেবী, মহর্ষি তৃণবিন্দু তখন ঠিক করলেন পুলস্ত্যের আশ্রমে গিয়ে তার কাছে ক্ষমা ভিক্ষা করবেন। তাই তিনি হাবির্ভুবাকে সঙ্গে নিয়ে সুমেরু পর্বতের দিকে চলা শুরু করলেন। তৃণবিন্দু যখন সুমেরু পর্বতে পুলস্ত্যের আশ্রমে গিয়ে পৌঁছলেন, তখন তিনি দেখলেন মহর্ষি ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন। তার শরীরের আভা এবং তার শান্ত শরীর দেখে তৃণবিন্দু তাকে প্রণাম করলেন এবং বললেন, হে মহর্ষি, আপনি ব্রহ্মার মানসপুত্র। আপনার তপস্যা এবং আপনার কীর্তি সমস্ত ব্রহ্মাণ্ডে পরিচিত। আপনি পরম দয়ালু এবং কৃপা পরবশ একজন মানুষ। আমার কন্যা অজান্তে আপনার আশ্রমে এসে প্রবেশ করেছিল, তাই আপনার শাপ ওর ওপর এসে পড়েছে। আপনার শাপের কারণে ও গর্ভবতী হয়ে পড়েছে এবং এই ঘটনা সংসারে প্রথম ঘটেছে। আপনি বলুন, আমার কন্যা এখন এই সমাজে কিভাবে বসবাস করবে? কে ওকে বিয়ে করবে? ওর জীবনটা কলঙ্কে ভরে যাবে। তিনি আরও বলেন যে, আমার কন্যার কোনো দোষ নেই, ও অজান্তেই এই সাপের ভাগী হয়ে গেছে। আমি আপনার কাছে মিনতি করছি যে কৃপা করে আপনি আমার কন্যাকে বিবাহ করুন। আমার কন্যা সর্বগুণসম্পন্ন এবং সর্বদা আপনার সেবায় নিযুক্ত থাকবে। আপনার মতো তপস্বী এবং দিব্য মহাপুরুষের সাথে থাকলে তার জীবন ধন্য হয়ে যাবে। তৃণবিন্দুর এই করুণ আরতি এবং হাবির্ভুবার অশ্রুপূর্ণ নয়ন দেখে মহর্ষির কঠিন হৃদয় বিগলিত হয়ে গেল। তিনি তপস্যা থেকে উঠে বললেন, হে তৃণবিন্দু, আমি আপনার কাতর মিনতিতে অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আপনার বলা প্রত্যেকটি শব্দ আমার হৃদয় ছুঁয়ে নিয়েছে। এটা সত্যিই যে আমার সাপের কারণে আপনার মেয়ে গর্ভবতী হয়েছে। আমি আমার এই কঠোর সাপের পরিণাম বুঝি, আর এই দোষের নিবারণ করাও আমার কর্তব্য। আমি আপনার কন্যাকে বিবাহ করব। ও শুধু আমার পত্নী হবে না, ও সংসারের স্ত্রীতত্ত্বের প্রতীক হয়ে গৌরবান্বিত হবে। আপনার কন্যার হাত আমার হাতে দান করুন, আমি ওকে সম্মান ও ভালোবাসা দেব। মহর্ষি পুলস্ত্যের এই কথা শুনে তৃণবিন্দু এবং তার কন্যার মনে অপার শান্তি অনুভূত হল।
মহর্ষি তৃণবিন্দু আপনার কন্যার হাত পুলস্ত্যের হাতে সমর্পণ করলেন এবং মহর্ষি পুলস্ত্যের আশ্রমে আবির্ভুবা এবং পুলস্ত্যের বিবাহ সম্পন্ন হল। বিবাহের সময় দেবতা এবং গন্ধর্বরা মিলে তাদের আশীর্বাদ করলেন। তৃণবিন্দুর কন্যা আবির্ভুবা এখন পুলস্ত্য ঋষির স্ত্রী হয়ে সেই আশ্রমে জীবনযাপন করতে লাগলেন। ব্রহ্মাদেব দেবী সরস্বতীর দিকে তাকিয়ে বললেন, হে দেবী, সংসার রচনা করার সময় আমি প্রত্যেক জীবকে অদ্ভুত অদ্ভুত গুণে বলিয়ান করেছি, কিন্তু স্ত্রী জাতিকে বানানোর সময় আমার সবচেয়ে বেশি সময় লেগেছিল। স্ত্রী জাতি শুধুমাত্র একটি জীব নয়, ওরা সম্পূর্ণ সৃষ্টির আধার স্বরূপ। মহর্ষি পুলস্ত্যের শাপের কারণে স্ত্রী জাতির ওপরে গর্ভ ধারণ করার দায়িত্ব এসে পড়ে, কিন্তু একে আমি বরদান রূপে পরিবর্তন করেছিলাম। স্ত্রী জাতি গর্ভধারণ করে এক নতুন জীবনের জন্মদান করে। এই কর্তব্য খুবই কঠিন, এর যন্ত্রণা অসহ্য, কিন্তু এর পিছনেও এক দিব্য উদ্দেশ্য রয়েছে। গর্ভধারণ করার এই দায়িত্ব আমি স্ত্রী জাতির ওপর এই জন্য দিয়েছি যে স্ত্রীরা পুরুষের তুলনায় অধিক সহ্য শক্তির অধিকারী। ওদের মধ্যে যে কোনো ধরনের দুঃখ কষ্ট সহ্য করবার ক্ষমতা রয়েছে। ওদের সহ্য শক্তি পুরুষের থেকে অনেক বেশি। এই শক্তি কেবল শারীরিক দিক থেকে নয়, মানসিক এবং ভাবনাত্মক দিক থেকেও। আমি স্ত্রীদের হৃদয়ে মমতা এবং প্রেমের ভাব দিয়েছি। এটা সেই ভাব যার জন্য একটি মা তার বাচ্চার জন্য সব রকম যন্ত্রণা কষ্ট সহ্য করতে পারে। মমতার কারণে স্ত্রী জাতি আপনার সন্তানের লালন পালন নিঃস্বার্থভাবে করে থাকে। ওরা আপনার সন্তানের সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করে আর তাদের রক্ষা করার জন্য নিজের সমস্ত আবশ্যকতাকে ত্যাগ করে। এই মমতা এবং প্রেম একজন স্ত্রীকে সম্পূর্ণ বানায়। তো বন্ধুরা, এইভাবে মহর্ষি পুলস্ত্যের অভিশাপের কারণে স্ত্রী জাতি গর্ভবতী হয়। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং বৈদিক প্ল্যানেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।